Tripura tennis অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার থেকে শুরু হয়েছে অরুন কান্তি ভৌমিক Memorial school tennis championship 2020। রাজধানীর মালঞ্চ নিবাসস্থিত ত্রিপুরা স্টেট টেনিস কমপ্লেক্সে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সরকারি নির্দেশিকা মেনে প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতা শুরুর আগে সকল টেনিস প্লেয়ারদের হাতে স্যানিটাইজ করা হয়। একই সাথে খেলোয়াড়দের থার্মাল স্ক্রিনিং করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক সুজিত রায় সহ অন্যান্যরা। বিশিষ্ট ক্রীড়া সংগঠক সুজিত রায় জানান, প্রয়াত অরুন কান্তি ভৌমিক ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। তাই ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের এবছর থেকে অরুন কান্তি ভৌমিক Memorial school tennis championship শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রয়াত অরুণ কান্তি ভৌমিকের স্বপ্ন ছিল স্কুল স্তর থেকে টেনিস খেলোয়াড়দের তুলে আনার। ওনার সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য ত্রিপুরা tennis association Arun Kanti Bhowmik Memorial school tennis championship চালু করার সিদ্ধান্ত গ্রহণ করে।
আমাদের ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সদ্য প্রয়াত সভাপতি অরুণকান্তি ভৌমিক মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশন এবছর থেকে অরুণকান্তি ভৌমিক Memorial school tennis championship শুরু করেছি আমরা। এবছরের টুর্নামেন্ট আজকে শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন স্কুলের স্কুল ছাত্রদের এবং ছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা এটা আজকে শুরু হয়েছে। তা আমরা আমাদের প্রয়াত প্রেসিডেন্ট স্বপ্ন দেখতেন যে বাচ্চাদের থেকে টেনিস খেলোয়াড় উঠে আসুক। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশন যে বাচ্চাদের হলে স্কুল স্তরের খেলোয়াড়রা উঠে আসলেই তো ভবিষ্যতে ভালো টেনিস খেলোয়াড় উঠে আসবে। সে ওনার যে ইচ্ছা ছিল, ইচ্ছাটাকে বাস্তবায়িত করার জন্য ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশন এই সিদ্ধান্ত নিয়েছে। যে আমরা আজকে এই টুর্নামেন্ট চলছে, এই টুর্নামেন্টের যারা বিজয়ী হবেন ওনাদেরকে আগামী 6ই ডিসেম্বর রবিবার এই মালঞ্চ নিবাস টেনিস কোর্টে আমরা পুরস্কার দেব। এবং এই লকডাউন পিরিয়ডে ত্রিপুরার যে সমস্ত গেমের খেলোয়াড়দের নিয়ে একটি ফিটনেসের উপর একটি প্রতিযোগিতা হয়েছিল, যেটা ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশন আয়োজন করেছিল, ওনাদেরকেও আমরা আগামী 6 তারিখ পুরস্কৃত করব। যে এই অনুষ্ঠানের মাধ্যমেই আমাদের এই টুর্নামেন্টের বিজয়ী এবং লকডাউনের সময় যারা আমাদের অংশগ্রহণ করেছিল এই আপনার ফিটনেসের উপর রাজ্যের বিভিন্ন খেলোয়াড়রা, বিভিন্ন ইভেন্টের খেলোয়াড়রা অংশগ্রহণ করে।
Bureau report, Tripura 24x7।